শুভ সকাল সবাইকে। আজ চোদ্দ জুলাই সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভাঙ্গা বাঁধ দিয়ে জনপদে জল ঢুকতে শুরু করায় ফের বন্যাতঙ্ক দক্ষিণে। শ্রীভূমির ইন্দিরা ভবনে কংগ্রেসের দুই পক্ষের তুমুল লড়াই, শামীম বনাম রাইজের সমর্থকদের তুলকালাম কাণ্ড। হাইলাকান্দির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সরেজমিনে দেখলেন মুখ্য সচিব। পাঁচ গ্রামে দুইশো আশি বিঘা জমিতে হবে মাল্টিমডেল লজিস্টিক পার্ক, বললেন ডক্টর রবি কুটা। এনআরএল প্রকল্পের জন্য জমি বরাদ্দ। নিলামবাজারে লঙ্গাইয়ের জলে তলিয়ে গেলেন যুবক, থার্মোকলের ভেলাই ডেকে আনল বিপদ। ভাঙ্গার পরে বেইলি সেতুর নির্মাণ সামগ্রী চুরি, প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। সরকারি জমি বেদখল মুক্ত করা হবেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নিজ স্ত্রীর আপত্তিকর ছবি ও ভিডিও ফেসবুকে ভাইরাল করার অভিযোগে পুলিশের হাতে আটক স্বামীর জামিন মঞ্জুর। আগস্টেই দেশ জুড়ে ভোটার তালিকা সমীক্ষা, সুপ্রিম মামলার মধ্যেই তৎপর কমিশন। এবং সর্বশেষ খবরটি হল, বরাক উপত্যকার ভবিষ্যতই আমাদের অগ্রাধিকার, শিলচরে বলেছেন মুখ্য সচিব ডক্টর রবি কুটা। এবারে শুনুন বিস্তারিত খবর। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে গান্দাই ব্রাহ্মণ শাসন জিপির গান্দাইমুখ ও বাহাদুরপুর জিপির বরিবন্দে লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধ সংস্কারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এরই মধ্যে আচমকা শনিবার রাতে ভাঙ্গা বাঁধ দিয়ে জনপদে জল ঢুকতে শুরু করে। তবে রবিবার দুপুরের দিকে নদীর জলস্তর নিচে নামায় বন্যাতঙ্ক থেকে স্বস্তি পেয়েছেন স্থানীয়রা। এদিকে কী কারণে ভাঙ্গা বাঁধ দুটি সংস্কার হয়নি, এই প্রশ্ন উত্থাপন করে প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছেন ভুক্তভোগী জনগণ। বিষয়টি নিয়ে প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক মালাকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল সোমবার জেলা আয়ুক্তের কাছে দেখা করবে বলে জানা গেছে। তারা অনতিবিলম্বে ভাঙ্গা বাঁধগুলি সংস্কারের দাবি জানাবেন। রবিবার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের গান্দাইমুখ ও বরিবন্দ গ্রামের ভুক্তভোগী জনগণ অভিযোগ করে বলেন, লঙ্গাই নদী ঘেঁষা গ্রাম দুটি হচ্ছে গান্দাইমুখ ও বরিবন্দ। হিন্দু তফসিলি অধ্যুষিত গ্রাম হচ্ছে গান্দাইমুখ এবং মুসলিম মৎস্যজীবী অধ্যুষিত গ্রাম হচ্ছে বরিবন্দ। বিশেষ করে গান্দাইমুখ গ্রামের শতাধিক পরিবার রয়েছেন মালাকার সম্প্রদায়ভুক্ত। পশ্চাৎপদ গ্রামটির একমাত্র যাতায়াতের ভরসা হচ্ছে ভেঙ্গে যাওয়া নদী বাঁধ। কিন্তু গত বছরের বর্ষার শুরুতেই প্রায় দুইশো মিটার অংশের বাঁধ ভেঙে যাওয়ায় এখানকার মানুষের যাতায়াত ব্যবস্থা পুরোপুরি ব্যাহত হয়ে পড়েছে। তেমনি ভাঙ্গা বাঁধ দিয়ে জল ঢুকে সহজেই বন্যা হয়ে গ্রামবাসীকে বারবার সর্বশান্ত করে দিচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, ভেঙে যাওয়া বাঁধ মেরামতির নামে গত দু বছর ধরেই জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এখনও বাঁধ সংস্কারের নামগন্ধ নেই। জেলা প্রশাসন ও জল সম্পদ বিভাগের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফুঁসছেন তারা। বলেন, সাম্প্রতিককালের বিধ্বংসী বন্যায় গান্দাইমুখ গ্রাম সহ গোটা বিধানসভা কেন্দ্রের হাজার হাজার কৃষক সহ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হলেও প্রশাসন সহ কর্তৃপক্ষের কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। গান্দাইমুখ ও বরিবন্দে ভেঙে যাওয়া বাঁধ দিয়ে আচমকা শনিবার রাত থেকে নদীর জল জনপদে ঢুকতে শুরু করে। এতে আরেক দফা বন্যার আতঙ্ক গ্রাস করে এলাকাবাসীকে। তবে রবিবার দুপুর থেকে নদীর জল কিছুটা নিচে নামায় বন্যাতঙ্ক থেকে স্বস্তি পেয়েছেন এলাকাবাসী। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেন তারা। বলেন, করিমগঞ্জ থেকে দুই দুইবার সাংসদ নির্বাচিত হলেও এই জেলার বেহাল নদীবাঁধ নিয়ে কোনো কাজ করেননি। তাই আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিধায়ক সিদ্দিক আহমেদের বিরুদ্ধে ব্যালটের মাধ্যমে উপযুক্ত জবাব দেবেন বলে সাফ জানিয়েছেন ভুক্তভোগীরা। তাদের কথায়, বর্তমানে নদীর জল নিচে নামলেও বাঁধ সংস্কারের কাজে হাত না দেওয়ায় জেলা প্রশাসন সহ জল সম্পদ বিভাগ সম্পূর্ণ নিষ্ক্রিয়। এই দুটি জায়গায় ভাঙ্গা বাঁধ দিয়ে গত বছর ও চলতি বছরে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে দক্ষিণ করিমগঞ্জ সহ গোটা জেলায়। এতে হাজার হাজার কৃষক সর্বশান্ত হয়েছেন, কয়েকশো হেক্টর সবজির ফসল বিনষ্ট হয়েছে। এত সব ক্ষয়ক্ষতির দায়ভার সরাসরি জেলা প্রশাসন সহ জল সম্পদ বিভাগের কাঁধে তুলে ধরেছেন ভুক্তভোগীরা। তারা নদীবাঁধ সংস্কারে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন গেরুয়া জোট সরকারের চূড়ান্ত ব্যর্থতার কথা তুলে ধরেন। পরবর্তী খবর, শ্রীভূমির ইন্দিরা ভবনে কংগ্রেসের দুই পক্ষের তুমুল লড়াই, শামীম বনাম রাইজের সমর্থকদের তুলকালাম কাণ্ড। শ্রীভূমির ইন্দিরা ভবনে কংগ্রেসের দুই পক্ষের তুমুল লড়াইয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল রবিবার। মূলত দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী ও শামীম আহমেদ চৌধুরীর সমর্থকদের মধ্যেই এই লড়াইয়ের ঘটনা ঘটে। একটি শব্দ উচ্চারণ নিয়ে তুলপাড় ইন্দিরা ভবন কার্যালয়ের ভেতরের পর বাইরেও রণক্ষেত্রের রূপ নেয়। আর নবনির্বাচিত জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থর সামনেই চলল দুই পক্ষের তুমুল লড়াই। পরিস্থিতি সামাল দিতে তাপস পুরকায়স্থকে মাঠে নামতে হয়েছে। ঘটনার সূত্রপাত পঞ্চায়েত নির্বাচন থেকে বর্তমানে বোর্ড গঠন নিয়ে। মূলত তাপস পুরকায়স্থ জেলা সভাপতির দায়িত্ব নিতে শ্রীভূমি জেলার প্রায় সবকটি গ্রাম পঞ্চায়েত দখল করে নিয়েছে শাসক দল বিজেপি। তবে কিছু জিপি নিজেদের দখলে রাখতে সক্ষম হন তৃণমূল পর্যায়ের কংগ্রেস নেতা কর্মীরা। তাপস পুরকায়স্থ এবার চ্যালেঞ্জের মুখে আঞ্চলিক পঞ্চায়েত দখলের রণকৌশল ঠিক করে চারজনের একটি কমিটি গঠন করে দেন। এই কমিটিতে আছেন প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সভাপতি সতু রায়, আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, আব্দুল কালাম চৌধুরী এবং দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী রায়। বিপত্তিবাদে প্রদেশ কংগ্রেস সহ সভাপতি হাফিজ রশিদ চৌধুরীর শালককে পঞ্চায়েত গঠনের কমিটিতে অন্তর্ভুক্ত করানো নিয়ে।
রাজ্যের নামে আপত্তি প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরীর পুত্র শামীম আহমেদ চৌধুরীর। তার মতে, গত লোকসভা নির্বাচনের আগে রাইজ কংগ্রেসে এসেছেন আর তাকে পঞ্চায়েত গঠনের কমিটিতে অন্তর্ভুক্ত করে দেওয়া হলো। জেলা কংগ্রেসের ইন্দিরা ভবনে আঞ্চলিক পঞ্চায়েত দখলের কোর কমিটির সভা ছিল। এই সভায় পূর্ণ রণকৌশল তৈরি করে বিকেলে বিভিন্ন আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের নিয়ে আলোচনা করে কিভাবে বোর্ড গঠন করতে হবে তা সদস্যদের অবগত করিয়ে দেওয়া হবে। তবে তাপস পুরকায়স্থ সহ আঞ্চলিক পঞ্চায়েত গঠন কমিটির বৈঠক চলাকালীন সময়ে শামীম আহমেদ চৌধুরীর প্রবেশ। ঠিক সেই সময় শামীমকে দেখে শ্রীমন্ত কানিশাল জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমেদ একটি কটূক্তি করেন, ব্যাগ এসেছেন। এই শব্দ শুনে প্রতিবাদ করেন শামীম। এমনিতে আঞ্চলিক পঞ্চায়েত গঠনে নতুন কংগ্রেস বনাম পুরাতন কংগ্রেস ইগর লড়াই চলছিল, তার মধ্যে ব্যাগ প্রসঙ্গ এনে সরাসরি আগুনে ঘি ঢালেন মুস্তাক। মুস্তাকের এই কথা শুনে তার উপর হামলা করে বসেন শামীম ও তার সমর্থকরা। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুই পক্ষের মাঝে পড়ে কিল ঘুষি খেতে হয় নবাগত কংগ্রেস রাইজকে। তবে প্রায় বিশ মিনিট দুই পক্ষের ঠেলা ধাক্কায় বেসামাল জেলা কংগ্রেস কার্যালয়ের ইন্দিরা ভবন। একসময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। অবশেষে এগিয়ে আসেন প্রবীণ কংগ্রেস নেতা সতুরায়। বর্তমান সভাপতি তাপস পুরকায়স্থরা পরিস্থিতি সামাল দেন। এরপর দ্বিতীয় দফা ইন্দিরা ভবনের নিচে রণক্ষেত্রের রূপ নেয়। তবে পরিস্থিতি বেশি দূর এগোতে দেননি শামীম আহমেদ চৌধুরী। পঞ্চায়েত নির্বাচনের আগে ব্যাগ প্রসঙ্গ নিয়ে তুলপাড় হয়েছিল শ্রীভূমি থেকে রাজ্য রাজনীতিতে। নির্বাচনের এতদিন পরও পিছু ছাড়ছে না কংগ্রেসকে এই ব্যাগ ইস্যু। এই ব্যাগ কাণ্ডকে কেন্দ্র করে আবারও দফায় দফায় উত্তাল শ্রীভূমি জেলা কংগ্রেস কার্যালয়ের ইন্দিরা ভবন। এদিকে বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি শামীম আহমেদ চৌধুরী। তবে তার এক ঘনিষ্ঠ সূত্র মতে খবরে প্রকাশ, আগামী বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জের প্রবল দাবিদার প্রাক্তন মন্ত্রীপুত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা শামীম আহমেদ চৌধুরী, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে তাকে হেয় করার অপচেষ্টায় লিপ্ত নতুন কিছু কংগ্রেসি। তবে সব অপপ্রচারের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত তারা। তিনি বলেন, তারা আদি কংগ্রেস, তাই এই কংগ্রেস অন্য দল থেকে আসা নবাগত কংগ্রেসীদের দাদাগিরি চলবে না। এদিকে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ বলেন, পঞ্চায়েত নির্বাচনের সময়ের ঘটনা নিয়ে জেলা কংগ্রেসের ভিতরে কোনো বিতর্ক না হয় তার জন্য আমি আগেই সবাইকে অবগত করিয়েছিলাম। তবে এই ঘটনা কার্যালয়ে আমরা সামাল দিয়েছি, তবে কার্যালয়ের বাইরের ঘটনা নিয়ে কোনো মন্তব্য করব না। এটা তাদের ব্যক্তিগত বিষয়, আর পূর্বের বিবাদ নিয়ে ঝামেলা করার সময় নেই। এখন আমাদের লক্ষ্য একটাই, আঞ্চলিক পঞ্চায়েত দখল করা। পরবর্তী খবর, রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা রবিবার হাইলাকান্দি জেলার নির্মীয়মান কয়েকটি প্রকল্প সরেজমিনে পরিদর্শন করলেন। রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা রবিবার বারো দশমিক সাত ছয় কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান হাইলাকান্দি সার্কিট হাউস ভবনের নির্মাণ কাজের অগ্রগতি দেখে সন্তোষ প্রকাশ করেন।
এরপর তিনি সাত দশমিক ছয় ছয় কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান হাইলাকান্দি গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলের নির্মীয়মান নতুন ভবনের খোঁজ খবর নিতে সেখানে ছুটে যান। জেলায় চিকিৎসা পরিষেবা খতিয়ে দেখতে মুখ্য সচিব ডক্টর রবি কোটা হাইলাকান্দি সিভিল হাসপাতালও পরিদর্শন করেন। সেখানে তিনি চিকিৎসক ও আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। এরপর সিভিল হাসপাতাল চত্বরে বিশ কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান নতুন ভবনটির নির্মাণ কাজ পরিদর্শন করেন। সিভিল হাসপাতাল পরিদর্শনকালে মুখ্য সচিব রক্তদান শিবির আয়োজন নিয়মিত করার উপর গুরুত্ব দেন। এছাড়া ঔষধ গুদাম পরিদর্শনকালে ঔষধের এক্সপায়ারি ডেট স্বয়ংক্রিয়ভাবে আলাদা করার সফটওয়্যার ডিবিবিএমএস এর ব্যবহারে সুনিশ্চিত করতে নির্দেশ দেন মুখ্য সচিব ডক্টর রবি কোটা। মুখ্য সচিবের সঙ্গে ছিলেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে, এডিসি ত্রিদীপ রায় সহ অন্যান্যরা। এদিকে পাঁচ গ্রামে দুইশো আশি বিঘা জমিতে হবে মাল্টিমডেল লজিস্টিক পার্ক, জানালেন মুখ্য সচিব ডক্টর রবি কোটা। রবিবার এআইডিসির অধীনে থাকা পাঁচ গ্রামের কাছাড় পেপার মিলের ভিতর পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। শোনালেন আশার বাণী। রবিবার হাইলাকান্দি থেকে এসে মুখ্য সচিব কাছাড় কাগজকল চত্বরের ভিতরে জানা গেছে, মুখ্য সচিব এআইডিসির অধীনে থাকা কাছাড় পেপার মিলের ভিতরে প্ল্যান্ট সহ টাউনশিপ এলাকা ঘুরে দেখেন। মুখ্য সচিব জানান, পাঁচ গ্রামে কাছাড় কাগজকলের জমিতে হচ্ছে না বাঁশ থেকে মিথানল তৈরির প্রকল্প, তবে এনআরএল এর জন্য প্রয়োজনীয় জমি বরাদ্দ করা হয়েছে। আগামী নভেম্বর থেকেই কাজ শুরু হবে এবং এনএইচআইডিসির এর অধীনে মাল্টিমডেল লজিস্টিক পার্ক নির্মাণ হবে কাছাড় কাগজ কলের জমিতে। এর জন্য দুইশো আশি বিঘা জমি দেওয়া হচ্ছে। পরিদর্শনে মুখ্য সচিবের সঙ্গে ছিলেন হাইলাকান্দির জেলা আয়ুক্ত ও কাছাড়ের জেলা উপায়ুক্ত। এদিন মুখ্য সচিবের সঙ্গে সংবাদকর্মীদের ভিতরে ঢুকতে বাধা প্রদান করেন এআইডিসির নিরাপত্তা রক্ষীরা। তারা জানায়, এআইডিসির নির্দেশে সংবাদকর্মীদের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে সংবাদকর্মীদের ভিতরে প্রবেশে বাধা প্রদান করায় ক্ষোভ প্রকাশ করেন সংবাদকর্মীরা এবং দেখা দেয় নানা প্রশ্ন। কোন রহস্যের কারণে সংবাদকর্মীদের ভিতরে প্রবেশে বাধা দেওয়া হয়েছে, প্রশ্ন উত্থাপন করেন তারা। পরবর্তী খবর, বরাক উপত্যকার ভবিষ্যতই আমাদের অগ্রাধিকার, শিলচরে বলেছেন মুখ্য সচিব। বরাক উপত্যকার ভবিষ্যতই আমাদের অগ্রাধিকার এবং আসাম সরকারের প্রতিটা প্রচেষ্টা সেই লক্ষ্যেই পরিচালিত হচ্ছে। কাছাড় জেলা সদর শিলচরে বিভিন্ন প্রকল্প পর্যালোচনা এবং নাগরিকদের সঙ্গে মত বিনিময় করতে গিয়ে বলেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। চার দিনের বরাক সফরে এসেছেন মুখ্য সচিব ডক্টর রবি কোটা। শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা সফর করে রবিবার কাছাড় জেলায় এসে এভাবেই আশ্বাস দিয়েছেন মুখ্য সচিব। শিলচরে এসে ব্যস্ততার মধ্য দিয়ে দিনটি কাটান তিনি। নানা উন্নয়নমূলক প্রকল্পের পর্যালোচনা, আধিকারিকদের সঙ্গে বৈঠক ও নাগরিকদের সঙ্গে মত বিনিময় করেছেন মুখ্য সচিব। তার সফর রাজ্য সরকারের বরাক উপত্যকায় দ্রুত উন্নয়নের প্রতিশ্রুতিকে স্পষ্টভাবে প্রতিফলিত করেছে বলে মনে করা হচ্ছে।
দিনটি শুরু হয় জেলা শাসকের কার্যালয়ের নবনির্মিত সম্মেলন কক্ষে এক বিস্তৃত পর্যালোচনা বৈঠক দিয়ে। রবি কোটার নেতৃত্বে বিভিন্ন দপ্তরের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় উঠে আসে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থার রূপান্তর ঘটনার সহ একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্প। তিনি খুঁটিয়ে খুঁটিয়ে পর্যালোচনা করেন চার লেনের শিলচর বাইরেংতে করিডোর, পাঁচ গ্রাম চার লেন বাইপাস এবং বহু প্রতীক্ষিত বদরপুর বাইপাসের অগ্রগতি, যা দুই হাজার ছাব্বিশ সালের আগস্টের মধ্যে সম্পূর্ণ হওয়ার কথা। ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি সড়ক এবং একটি ব্রেইলি সেতু নির্মাণের অগ্রগতিও তিনি পর্যবেক্ষণ করেন। তিনি স্পষ্ট ভাষায় এনএইচআইডিসিএল কর্মকর্তাদের সমস্ত অন্তরায় দূর করতে এবং অনাবশ্যক বিলম্ব এড়াতে নির্দেশ দেন। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও তিনি নজর দেন। শিলচরের এস এম দেবী সিভিল হাসপাতালে পঞ্চাশ শয্যার ক্রিটিক্যাল কেয়ার ব্লকের কাজের অগ্রগতি দেখে সন্তোষ প্রকাশ করেন এবং শিলচর মেডিকেল কলেজে পাঁচশো শয্যার ইমার্জেন্সি হাসপাতাল প্রকল্পের কাজেও দ্রুততা বজায় রাখার নির্দেশ দেন। এরপর তিনি যান জেলা শাসকের পুরনো সম্মেলন কক্ষে। সেখানে কাছাড়ের বিশিষ্ট নাগরিক, প্রবীণ সমাজকর্মী ও জনপ্রতিনিধিদের সঙ্গে এক খোলামেলা মত বিনিময় করেন মুখ্য সচিব। তিনি বলেন, Guwahati Silchar high speed corridor, রেলপথ উন্নয়ন ও উপত্যকার প্রয়োজন অনুযায়ী নানা সড়ক ও সামাজিক উন্নয়ন প্রকল্প বরাকের জীবনযাত্রার মানোন্নয়নে ইতিমধ্যেই পরিবর্তন আনতে শুরু করেছে। পরবর্তী খবর, অর্ধাঙ্গিনীর আপত্তিকর ফটো এবং ভিডিও ফেসবুকে ভাইরাল করার অভিযোগে পুলিশের হাতে গ্রেফতারকৃত স্বামী জাকির হোসেনকে জামিনে মুক্ত করে দিয়েছে শ্রীভূমির মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালত। গৃহবধূর আপত্তিকর ভিডিও এবং ফটো সামাজিক মাধ্যমে ভাইরাল হলে ভুক্তভোগিনীর বাপের বাড়ির সদস্যরা অভিযুক্ত স্বামী জাকিরের বিরুদ্ধে বাজারিছড়া থানায় এফআইআর দায়ের করেন। এফআইআর এর ভিত্তিতে মামলা রুজু করে পুলিশ তদন্তে নেমে শনিবার অভিযুক্তকে তার নিজের বাসভবন থেকে গ্রেফতার করে সঙ্গে তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃতকে এদিনই শ্রীভূমি জেলা সদরে অবস্থিত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করে পুলিশ। শুনানিকালে অভিযুক্তের কৌশলীর যুক্তিতর্ক শুনে সিজেএম এই ঘটনার সঙ্গে জাকিরের তেমন হাত নেই বলে তাকে এজলাস থেকেই জামিনে মুক্ত করে দিয়েছেন। এদিকে অভিযুক্ত জাকির হোসেনের অভিযোগ, তাকে ষড়যন্ত্রের বলি করা হয়েছে। ঘটনার নেপথ্যে রয়েছে তার স্ত্রীর প্রেমিকের কারসাজি। এ ব্যাপারে তিনি শীঘ্রই পাল্টা মামলা দায়ের করে সুবিচারের দাবি জানাবেন। তিনি বলেন, মাত্র বিশ বাইশ দিন আগে তাদের বিয়ে হয়েছে। স্ত্রীর বাপের বাড়ি স্থানীয় তেজপুর গ্রামে। বিয়ের পর থেকে পাথারকান্দি থানাধীন কোনো এক অজ্ঞাত যুবক নিজের পরিচয় গোপন রেখে তার স্ত্রী তাকে সমঝে দিতে বলে, কারণ তার স্ত্রী নাকি যুবকটির প্রেমিকা। এ ব্যাপারে জাকির প্রমাণ চাইলে প্রেমিক যুবকটি তার মোবাইলে ক্যাপচার্ড বিভিন্ন আপত্তিকর ভিডিও ও ফটো জাকিরকে পাঠায়। পরে সেগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেয় সে।
পরবর্তী খবর, আগস্টেই দেশ জুড়ে ভোটার তালিকা সমীক্ষা, সুপ্রিম মামলার মধ্যেই তৎপর কমিশন। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে শুরু হয়েছে বিতর্ক, মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। এর মধ্যেই সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, আগামী আগস্ট মাস থেকেই দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা শুরু করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। যদিও সুপ্রিম রায়ের উপরে নির্ভর করছে পাকা দিনক্ষণ। বিহারে ভোটার তালিকা সংশোধনের অন্যতম উদ্দেশ্য হল অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া। কমিশন জানিয়েছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। বিহারের পরে এক এক করে অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে বলে আগেই জানা গিয়েছিল। রবিবার পিটিআই জানিয়েছে, আগামী মাস থেকেই এই প্রক্রিয়া শুরু করতে চাইছে কমিশন। সেই মতো বিভিন্ন রাজ্যে কমিশনের কর্মীদের নির্দেশও দেওয়া হচ্ছে। যদিও বিশেষ নিবিড় সমীক্ষার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলছে। আগামী আঠাশ জুলাই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিনই দেশব্যাপী সমীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে কমিশন। এদিকে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, বিহারে ভোটার তালিকাতে বিদেশি অনুপ্রবেশ মিলেছে। নেপাল, বাংলাদেশ, মায়ানমারের বহু নাগরিক ঢুকে রয়েছেন তালিকায়। রিপোর্টে দাবি করা হয়েছে, ভোটার তালিকায় এমন কিছু ভোটারের নাম ঢুকে রয়েছে যাদের বিহারে কোনো স্থায়ী ঠিকানাই নেই। চলতি বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, এরপর দুই হাজার ছাব্বিশ সালে একে নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গ, আসাম, পুডুচেরি, তামিলনাড়ু এবং কেরলে। দেশের বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচনের আগেভাগে কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষার উদ্যোগ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।